হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। শুভ কালী পুজোর শুভেচ্ছা সকল বন্ধুদের জানাচ্ছি। আর উঠেছি, উঠে এখন টুকটাক এদিক ওদিক কাজ টাজ করে নিচ্ছি, তারপরে স্নান টান করবো, করে পুজো দেবো। তা একটু ভাত করে আজ ভেবেছিলাম একটু খিচুড়ি করব, কিন্তু তোমার দাদাভাই বললো খিচুড়ি করতে হবে না, যেহেতু আজ কালী পুজো, কোথাও থেকে না কোথাও থেকে খিচুড়ি ভোগ পাওয়া যাবে। তাই ভাবলাম ঠিক আছে ছেড়ে দিই, আজকে করবো না। তা মেয়েও, বড় মেয়ে উপোস করেছে, ও খাবে না। ছোটো মেয়েও এখন মানে খুবই কম খাচ্ছে ভাত টাত। আমি ঠিক আছে, ওই তাহলে ভাতটা একটু পরেই করবে, অল্প করে। তা আমি এখন একটু চাউমিন আছে, ওটা একটুখানি করে নেবো, করে টিফিন খাওয়া হয়ে যাবে। তা চলো। ডিমটা দিয়ে দিলাম।
মায়ের ঘরের মাসি আর পিসির ঘরের পিসি।
এটা এই দেখো, এটা ম্যাগিটা ছিল, মেয়ে খায়নি, রেখে দিয়েছিলাম। তারপরে দুদিন ধরে করব করব করে ভাবছিলাম, তা আজকে এটা করেই নিলাম। দেখো একটু আলু কুচিয়ে পেঁয়াজ টমেটো সব দিয়ে একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে বেশ একটু বেশ টেস্টি টেস্টি হয়ে যাবে। আর চাউমিন ছিল, একটু চাউমিনটা দেখলাম একটুখানি নষ্ট নষ্ট হয়ে গেছে, চাউমিনটা ফেলে দিলাম, চাউমিনটা আর এর মধ্যে দিলাম না, এই ম্যাগিটাই দিয়েই করছি। দেখো সুন্দর হয়ে গেছে, দেখো।
দেখো হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। দেখো নিয়ে নেওয়া হয়েছে এখানে। এত কাজ সেই থেকে করছি, মানে পুরো ঘর দিয়ে মানে একবার হাত দিয়েছি কাজ করেই যাচ্ছি। এখনও আমি মানে স্নানটাও করিনি, সব রেডি সেডি করে নিলাম, সব পরিষ্কার পরিচ্ছন্ন হলাম, প্রচুর পরিষ্কার করলাম আজকে। মানে এখনও পর্যন্ত পুজো দেওয়া হয়নি। তা মেয়ে খাওয়া হয়ে গেছে, ও খেয়ে নিয়েছে তাড়াতাড়ি। তা বললো মা একটু বেদানা আর লেবুটা আমাকে ছাড়িয়ে দাও। কি বলবো, আমার এখনও হয়নি, এখনও আবার করে দিতে হবে, করে দিই। তারপরে যাবো স্নান করতে যাবো, এসে আর পুজো টুজো দেওয়া আছে, আবার সন্ধেবেলা আছে, বিকেলবেলা এই মোমবাতি জ্বালাতে হবে, এ করতে হবে। চলো এই যে ছাড়িয়ে দিলাম, আমার মেয়ে ছাড়াতে পারে না, ছাড়িয়ে টাড়িয়ে দিলাম। এদিকে লেবু কাটছে ও, এই লেবু কাটা হয়নি, এগুলো ঠিক করে কাট।
জানি, ওগুলোই তো করছি, দেখো ভালো করে।
ঠিক আছে, যাই এবার স্নান টান করে নিই। এখানটায় পুজো দিয়ে দিলাম, দেখো মা কালীকে স্নান টান করিয়ে জামা কাপড় পরিয়ে বসিয়ে দিলাম, বসে গেল। দেখো এই যে আমাদের মা লক্ষ্মী, মা লক্ষ্মীও সেজে গুজে একদম বসে আছে।
কেন? আচ্ছা, তুই আয় বাইরে, তুই দেখ, তুই দেখ।
দেখো এখানে মোমবাতি জ্বালানো হয়েছে, আর এটা ঘিয়ের প্রদীপ দেওয়া হয়েছে, সব জ্বালানো কমপ্লিট। বাইরেটা চলো দেখাচ্ছি, ওখানেও দেওয়া হয়েছে, এইদিকে তুলসী মঞ্চেও দেওয়া হয়েছে। দেখো শিব বাবা বসে আছে। এটা আমাদের একটা গোয়াল, মানে গরু থাকতো, এখন এখানে সব চেয়ার টেবিল, হ্যাঁ স্টোর রুম হয়ে গেছে।
স্টোর রুম, স্টোর রুম এখন গোডাউন।
যাই হোক, আর এই যে এখানেও দেওয়া হয়েছে
অসুস্থ
অসত্য, বট অসত্য, বট অসত্য যেন অনেক দিনের গাছ, এটা আমি লাগিয়েছিলাম অনেক দিন, দুটো এক হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে। কত শিকড় বেরিয়েছে দেখো, সব মানে এক হয়ে গেছে। আগে আমরা অন্য জায়গায় প্রদীপ দিতে মানে জ্বালাতে যেতাম, তখন বাড়িতেই এসে গেছে, বাড়িতেই করে নিয়েছি, আর কোনো চিন্তা নেই, এখানেই দেয়া হয়ে যায়। এটা একটু রোগা আসলে। এই যে দেয়া হয়েছে এখানে, আর ছাদেও দেয়া হয়েছে,
আর এখানে গাছের জন্য রাখা, আম গাছ আছে।
গাছের জন্য আড়াল পড়ে যাচ্ছে। আর এটা ওদের, আর এই যে আমাদের একটা লাইটও জ্বালানো হয়েছে দেখো।
ভাল লাগছে পুকুরটা এটা।
কোথায় পুকুর ভালো?
পুকুরের ওই যে ইয়েটা পড়েছে।
বাবা, এই ছেলেটাকে পাবো না পিছনে দাঁড়িয়ে। পুরো মা ওরা।